আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। এক চোরের সততা এবং আল্লাহর অলির শিক্ষা। Hazrat Junaid Baghdadi রহমতুল্লাহ আলাই ছিলেন তার সময়ের অনেক বড় একজন আল্লাহওয়ালা মানুষ। একদিন তিনি গভীর রাতে বাগদাদের রাস্তা দিয়ে যাচ্ছিলেন। চারদিকে ঘুটঘুটে অন্ধকার। হঠাৎ এক গলির মোড়ে এক ব্যক্তির সাথে তার ধাক্কা লাগল। Hazrat Junaid Baghdadi রহমতুল্লাহ আলাই দেখলেন লোকটির কাঁধে একটি বড় পুটলি এবং তার চালচলন কিছুটা সন্দেহজনক। তিনি জিজ্ঞেস করলেন, ভাই, এই গভীর রাতে তুমি কোথায় যাচ্ছ আর তোমার কাঁধে ওইটা কি? লোকটি ঘাবড়ে না গিয়ে অত্যন্ত স্পষ্টভাবে বলল, আমি একজন চোর। সারা রাত চেষ্টা করে আজ এই মালামালগুলি চুরি করেছি, এখন বাড়ি ফিরছি। আর আপনি কে? এই রাতে আপনিই বা এখানে কি করছেন? জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাই নিজের পরিচয় না দিয়ে বললেন, আমি একজন মুসাফির। আচ্ছা ভাই, তুমি যে চুরি করো, তোমার কি ভয় লাগে না যদি ধরা পড়ো? চোরটি হেসে বলল, ভয় তো লাগেই, কিন্তু এটা আমার পেশা। আমি আমার কাজে খুব দক্ষ। আমি জানি কখন কোথায় শীত কাটতে হয়। চোরের সেই অদ্ভুত উত্তর কথায় এক পর্যায়ে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাই তাকে জিজ্ঞেস করলেন, আচ্ছা, তুমি কি কখনো ব্যর্থ হয়েছ? অর্থাৎ কোনোদিন কি এমন হয়েছে যে চুরি করতে গিয়ে কিছুই পাওনি? চোরটি দীর্ঘ শ্বাস ফেলে বলল, হ্যাঁ, হয়েছে, অনেকবার হয়েছে। অনেক বড় বড় বাড়িতে ঢুকেছি, কিন্তু কপালে না থাকলে কিছুই পাওয়া যায় না। তবে আমি দমে যাই না, আজ না পেলে কাল পাব, এই আশায় আবার বের হই। আমি আমার চেষ্টার উপর বিশ্বাস রাখি। চোরের এই কথাটি জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাই এর হৃদয়ে তীরের মতো বিঁধল। তিনি ভাবলেন, সুবহানাল্লাহ, একটি সামান্য চোর তার চুরির মতো নিকৃষ্ট কাজে এত ধৈর্যশীল এবং তার চেষ্টার উপর এত অবিচল, আর আমি আল্লাহর পথে চলতে গিয়ে সামান্য বিপদে পড়লে হতাশ হয়ে পড়ি। এরপর কয়েক বছর কেটে গেল। জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাই একদিন বাগদাদের বাজারে গিয়ে দেখলেন এক বিশাল ভিড়, মানুষ একজনকে ঘিরে ধরে আছে। কাছে গিয়ে দেখলেন সেই চোরটিকে পুলিশ ধরে এনেছে এবং চুরির অপরাধে তার হাত কেটে দেওয়া হয়েছে। লোকটি যন্ত্রণায় কাতরাচ্ছিল, কিন্তু তার চেহারায় কোনো আক্ষেপ ছিল না। জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাই এগিয়ে গিয়ে তার রক্তাক্ত হাতের দিকে তাকিয়ে কাঁদতে লাগলেন। মানুষ অবাক হয়ে গেলেন, হুজুর, আপনি একজন মস্ত বড় অলি, আপনি এই চোরের জন্য কাঁদছেন? জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাই বললেন, আমি তার চুরির জন্য কাঁদছি না, আমি কাঁদছি তার ইস্তেকাম ও দৃঢ়তা দেখে। সে তার লক্ষ্য অর্জনে নিজের হাত পর্যন্ত বিলিয়ে দিয়েছে, তবুও সে তার পথ ছাড়েনি। অথচ আমরা জান্নাত পাওয়ার আশায় ইবাদত করতে গিয়ে সামান্য অলসতা করি। আসল পরিবর্তন বলা হয় Junayd Baghdadi রহমতুল্লাহ আলাই এর মতামত দেখে চোরটির হৃদয়ে পরিবর্তন এলো। সে বুঝতে পারল যে আল্লাহ তাকে এত হাত পা দিয়েছেন, সে তা দিয়ে কেবল মানুষের ক্ষতি করেছেন। সে তওবা করল এবং Junayd Baghdadi রহমতুল্লাহ আলাই এর হাতে হাত রেখে মুরিদ হয়ে গেল। পরবর্তী জীবনে সে চোরটি এত বড় ইবাদত গুজার ও আল্লাহওয়ালা হয়েছিল যে মানুষ তাকে দেখে অবাক হয়ে যেত। এই কাহিনী থেকে শিক্ষা, ধৈর্য ও দৃঢ়তা। লক্ষ্য যদি ঠিক থাকে এবং মানুষ যদি ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে যায়, তবে আল্লাহ তাকে নিরাশ করেন না। চোরটি তার মন্দ কাজে ধৈর্য দেখিয়েছিল বলে Junayd Baghdadi রহমতুল্লাহ আলাই সেখান থেকে শিক্ষা নিয়েছিলেন। তওবা দরজা খোলা। মানুষ যত বড় গোনাই করুক না কেন, তওবা করলে আল্লাহ তাকে তার প্রিয় বান্দা হিসাবে কবুল করে নিতে পারেন। সেই চোরটি যখন সম্পদ খুঁজছিল তখন সে অশান্তিতে ছিল, চুরির দায়ে হাতও হারিয়েছিল। কিন্তু যখন সে আল্লাহর পথে এলো তখন সে এত শান্তি পেল যা রাজা বাদশাদেরও নেই। যদি এই ইসলামিক গল্পটি আপনার উপকারে এসে থাকে তাহলে একটি লাইক দিয়ে আমাদের অনুপ্রাণিত করবেন। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে পারেন। আর নিয়মিত এমন কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।